আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই মোটামুটি ভালো আছেন। 8 সেফটি ফ্রিজ মানে 8 সেফটি, 9 সেফটি, 10 সেফটি। আমাদের এখানে ছোট যারা ফ্রিজ চাচ্ছিলেন, যারা অল্প বাজেটের ভিতরে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুব সুন্দর একটা ফ্রিজ 8 সেফটির GDSH এই মডেলের। এটা হলো 1B6 model, 1B6, 132 litre, net volume হলো 129 লিটার। খুব সুন্দর একটা ফ্রিজ। কালারটা দেখছেন, অস্থির একটা কালার। এই কালার সচরাচর ফ্রিজ খুব কম পাওয়া যায়। যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের এত সুন্দর একটা ফ্রিজ 8 সেফটি 132 লিটার, 27,490 টাকা কোম্পানির প্রাইস। 50 ডিপ 50 নর্মাল, খুব সুন্দর একটা ফ্রিজ। ভিতরে পর্যাপ্ত পরিমাণ আছে। যারা ফার্মেসি অথবা ব্যাচেলার অথবা যারা সিঙ্গেল ফ্যামিলি যারা আছে, কম বাজেটের ভিতরে নিতে যাচ্ছেন, তারা অবশ্যই আসবেন আমাদের এই ফ্রিজটা নেওয়ার জন্য। খুব সুন্দর একটা ফ্রিজ, GDSS model. এটা হলো 27,990 টাকা কোম্পানির প্রাইস, সেক্ষেত্রে হলো 22,500 টাকা রাখা যাবে। খুব সুন্দর একটা ফ্রিজ, 22,500 টাকা GDSS model. আর যদি EL নেন সেই ক্ষেত্রে দেখা যায় 21,990 টাকা পড়বে এই ফ্রিজটা। আচ্ছা, তারপরে যেটা ফ্রিজটা দেখতেছেন হলো 1D4, 157 litre, net volume হলো 146 লিটার। অবশ্যই আপনারা এই ফ্রিজটা দেখা মাত্রই পছন্দ হওয়ার মতো সিঙ্গেল ফ্রিজ, ছোটোখাটোর ভিতরে খুব সুন্দর একটা ফ্রিজ। 8 সেফটি, 9 সেফটি, 10 সেফটি, তিনটা ফ্রিজ এখানে আপনারা অ্যাভেলেবেল পাবেন। এটা হলো 40-60 বলা হয়। ডিপের পরিমাণটা একটু ছোট, নর্মালের পরিমাণটা মোটামুটি অনেক বড়। খুব সুন্দর একটা ফ্রিজ, 132 লিটার। যেহেতু আপনাদের এটা নেট ভলিউম, সেক্ষেত্রে দেখা যায় ব্যবহার করার মতো খুব সুন্দর একটা ফ্রিজ পাচ্ছেন। এটা 157 লিটার, নেট ভলিউম 144 লিটার, 9 সেফটি একটা ফ্রিজ, 27,790 টাকা কোম্পানির প্রাইস। এই প্রাইসের এই ফ্রিজগুলো খুব দেখলেই আপনার পছন্দ হওয়ার মতো খুব সুন্দর একটা ফ্রিজ। এটা হলো 27,890 টাকা, ডিসকাউন্টে 24,990 টাকা, সরি 23,990 টাকা হলে এই ফ্রিজটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। অনলি 23,990 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে পারচেস করতে পারবেন। আচ্ছা, এরপরে যেটা দেখতেছেন এটা হলো 1F3, 1F3, এটা হলো 1F3, 176 litre, net volume 163 litre, LGD SS model, 33,690 টাকা কোম্পানির প্রাইস। খুব সুন্দর একটা ফ্রিজ। এটা হলো 50 ডিপ 15 নর্মাল। যারা ব্যাচেলার অথবা সিঙ্গেল ফ্যামিলি আছে অথবা নতুন বিবাহিত করছেন, ম্যারিড, অথবা দেখা যায় ফার্মেসিতে অথবা দোকানে আপনি ইউজ করতে পারবেন। কম বাজেটের ভিতরে যারা খুব সুন্দর একটা ফ্রিজ চাচ্ছেন তারা অবশ্যই খান ইলেকট্রনিক্সে আসেন, যোগাযোগ করবেন। খুব সুন্দর একটা ফ্রিজ আপনারা পাচ্ছেন আমাদের এখান থেকে অনলি 21% ডিসকাউন্টে। তেজগাঁও সাত রাস্তা আকিজ সিএনজি পাম্পের ঠিক পেছনে আমাদের এই শোরুমটা। আমাদের এখানে আরও ফ্রিজ আছে, জাস্ট আমাদের মানে ছোটো ফ্রিজগুলো দিয়ে আমরা শুরু করলাম। সেক্ষেত্রে দেখা যায় যে আরও 10 সেফটি ফ্রিজ আছে, 10 সেফটি এই ফ্রিজগুলো আছে এই কালারের, খুব সুন্দর একটা ফ্রিজ 10 সেফটির। এটাও 10 সেফটি 1F3 GDEL, 176 litre, net volume 163 litre, 50 deep 50 normal. খুব সুন্দর একটা ফ্রিজ, খুব সুন্দর একটা ফ্রিজ, দেখলে আপনি পছন্দ হওয়ার মতো একটা ফ্রিজ, খুব সুন্দর একটা fridge. 50 deep 50 normal, 50 deep 50 normal.
ফ্রিজটা নিচে তিনটা ট্রে পাবেন, গ্যারান্টি কার্ড আছে, 12 বছর প্রত্যেকটা গ্যারান্টি পাবেন, 12 বছর প্রত্যেকটা ফ্রিজের গ্যারান্টি আছে। আচ্ছা, এটা হলো 33,090 টাকা কোম্পানির প্রাইস, সেক্ষেত্রে ডিসকাউন্টে 26,500 টাকা হলে এই ফ্রিজটা আপনাদের নিতে পারবেন। আর বাইরে যে ফ্রিজটা দেখতেছেন না, এটা হলো 27,000 টাকা হলে ওই ফ্রিজটা নিতে পারবেন। এটা দুইটা কালারই আছে, যদি কেউ চান সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারবেন। খান ইলেকট্রনিক্স, তেজগাঁও সাত রাস্তা, আকিজ সিএনজি পাম্পের ঠিক পিছনে, ভূমি ভবন, ভূমি ভবনের ঠিক পিছনে। হাতিরঝিল চিনেন এমন লোক খুব কম আছে। হাতিরঝিল সাত রাস্তা, আকিজ সিএনজি পাম্পের ঠিক পিছনে, হাতিরঝিলের আজ ভবনটা আছে, ভবন থেকে ঠিক পিছনে আমাদের এই শোরুমটা। আচ্ছা, এরপরে যেটা দেখতেছেন এটা 12.5 সেফটি বলে, কেউ 13 সেফটি বলে। এটা হলো 200, এটা হলো 2P3 GDS GDEN, এটা বলা হয় GDEH। এটা 223 লিটার, নেট ভলিউম 219 লিটার। এটা খুব পপুলার একটা ফ্রিজ ওয়ালটনের। RTNT cooler দেওয়া আছে, ভিতরে আপনার ডিপও দেওয়া আছে। ডিপের ভিতরে কোনো অন্য ফ্রিজের ভিতরে ডি বাল্ব নাই, কিন্তু এই ফ্রিজটার ভিতরে আপনার ডিপের ভিতরে বাল্ব আছে। এটা 50 ডিপ 50 নর্মাল, সুন্দর একটা 4 জন অথবা 6 জনের যে ফ্যামিলি আছে তারা মানে সেটা ব্যবহার করতে পারবেন। খুব সুন্দর একটা ফ্রিজ, দেখলে আপনার পছন্দ মধ্যে হাতলে সুন্দর করে কাজ করা। জিডিএন যে মডেলগুলো এটাতে এবং ইয়াটা হয়, কালারটা খুব অস্থির একটা কালার। সেই ক্ষেত্রে এটার প্রাইসটা হলো 39,290 টাকা। সেক্ষেত্রে আপনার ডিসকাউন্ট দিয়ে এটা অনলি 31,000 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন। অনলি 31,000 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।